Hello guys, welcome to our channel. আজকে আমরা করব জলপাইয়ের মিষ্টি আচার। জলপাইগুলো আমাদের সেদ্ধ করা হয়ে গেছে, এর মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। এবার জলপাইগুলিকে রোদে 2-3 ঘন্টার জন্য ভালো করে শুকিয়ে নেব, যাতে জল না থাকে। রোদে শুকোতে দিলাম। মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব। এবার তুলে নেব। কড়াইয়ে 1 কাপ তেল গরম করে নেব। মশলাগুলো আমরা ভেজে নিয়েছি। এখন চিনি অ্যাড করে দেবো। আমরা মিষ্টি অ্যাড করছি। এবার জলপাইগুলো দিয়ে দেবো। ফ্লেমটা একদম কম রাখতে হবে কিন্তু। জলপাইয়ের মিষ্টি আচার রেডি। মিষ্টি আচার।